বলতেছেন যে তোমাকে আমার চেনা চেনা মত, তুমি কোথায় থাকো, কোন ডিপার্টমেন্টের মেয়ে, আমার পরিচয় জানতে চেয়েছেন, আমার বাসা কোথায়। তো আমি পরিচয় দেওয়ার পরে স্যার আমাকে বলতেছেন যে তুমি তোমাকে তুমি সাহিত্যের স্টুডেন্ট। আমি যখন বলেছিলাম স্যার আমি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তখন বলতেছে যে তোমাকে দেখলে তো মনে হয় না তুমি সাহিত্যে পড় সাহিত্যের স্টুডেন্ট, কারণ ইংরেজি সাহিত্যের মেয়ে এত সুন্দরী, এত মিষ্টি ভাষী একজন মেয়ে, কিন্তু নিজেকে কিভাবে এভাবে অন্ধকার জগতে ডুবিয়ে রেখেছ আর এত নিজেকে এত আড়ালে রাখো কেন? পরবর্তীতে আমি বিষয়টি নিয়ে পরের দিনে আমার কলেজের ছাত্র প্রতিনিধি যারা ছিল তাদেরকে নিয়ে আমার কলেজ প্রশাসনের নিকট একটি অভিযোগপত্র জমা দিয়েছি। সেই অভিযোগের প্রেক্ষিতে কলেজ প্রশাসন একটা তদন্ত কমিটি গঠন করেছে এবং তদন্ত শেষে একটা রিপোর্ট মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে মন্ত্রণালয়ে রিপোর্ট পাঠানোর এক সপ্তাহ অতিক্রান্ত হলেও এখন পর্যন্ত মন্ত্রণালয় আমাদেরকে কোনো সিদ্ধান্ত জানায়নি এবং আমরা বরং আমরা শুনেছি যে আমাদের বিপ্লব কুমার স্যার সহ আমাদের বেশ আরো কিছু শিক্ষক মন্ত্রণালয়ে গিয়ে আমাদের এই বিষয়টিকে ব্যাহত করার চেষ্টা করেছে।